সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি তোমরা মন দিয়ে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। কিভাবে তোমরা এই বিষয়টি নিয়ে একটি সুন্দর এবং তথ্যবহুল রচনা লিখবে ভিডিওটিতে তোমরা দেখে নাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। যারা প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাও। এবং তোমরা এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন ফলো করবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পাবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা সংবাদপত্র। সূচনা। ঘুম ভাঙলেই আগেই খবর নেই, খবরের কাগজটি কাগজ বিক্রেতা দিল কিনা। বর্তমান বিশ্বে সংবাদপত্র ব্যতীত মানব সভ্যতা একেবারেই অচল। দৈনন্দিন জীবনে সংবাদপত্র এক অপরিহার্য বস্তু। সারা বিশ্বের সমস্ত খবরাখবর আয়নার প্রতিবিম্বের ন্যায় আমাদের সামনে তুলে ধরে সংবাদপত্র। দেশ ও জাতির কল্যাণে সংবাদপত্রের ভূমিকা অপরিসীম। সংবাদপত্র হল অজানাকে জানার এবং জ্ঞান অর্জনের গুপ্ত ভাণ্ডার। সংবাদপত্রের উৎপত্তি। স্বাধীনতার পূর্বে পাক ভারতীয় উপমহাদেশে সম্রাট ঔরঙ্গজেবের রাজত্বকালে সর্বপ্রথম হাতে লেখা সংবাদপত্র চালু হয়। ঐতিহাসিকদের মতে ইংল্যান্ডের রানী এলিজাবেথের সময় সর্বপ্রথম মুদ্রিত সংবাদপত্র প্রকাশিত হয়। ইংরেজ মিশনারিরা 1818 সালে শ্রীরামপুরে সর্বপ্রথম সমাচার দর্পণ নামে সাপ্তাহিক বাংলা সংবাদপত্র চালু করেন। ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সর্বপ্রথম প্রকাশিত দৈনিক সংবাদপত্রের নাম আজাদ। প্রথম কবে সংবাদপত্র চালু হয়েছে তা সঠিকভাবে জানা যায় না, তবে ঐতিহাসিকদের মতে চীন দেশে প্রথম সংবাদপত্র চালু হয়েছিল। ভারতের প্রথম সংবাদপত্র হিকিজ গেজেট। শ্রেণী বিভাগ। বর্তমানে সব দেশেই নানা বিষয়ের উপর সংবাদপত্র দেখা যায়। নানা শ্রেণীর সংবাদপত্রের মধ্যে রয়েছে দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক, ত্রৈমাসিক ইত্যাদি। এছাড়াও বিষয়ভিত্তিক সংবাদপত্রগুলো হলো খেলাধুলা, ব্যবসা বাণিজ্য, চলচ্চিত্র, চাকুরি ইত্যাদি। আজকাল আবার সান্ধ্যকালীন সংবাদপত্র বের হতে শুরু হয়েছে। প্রতিষ্ঠানসমূহ। প্রতিটি দেশে সংবাদপত্র সরবরাহের জন্য বিভিন্ন নামে বিভিন্ন প্রতিষ্ঠান আছে। সেসব সংবাদ সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হল রয়টার ও বিবিসি। এছাড়াও ভারতের সংবাদ সরবরাহকারী প্রতিষ্ঠানের নাম পিটিআই, আমেরিকার সংবাদ সরবরাহকারী প্রতিষ্ঠানের নাম এপিও ইত্যাদি। সংবাদপত্রের দায়িত্ব। সংবাদপত্রের প্রধান দায়িত্ব হল সঠিক খবর প্রকাশিত করা এবং জনমত গঠন করা। কোনো কিছুর প্রলোভনে বা রাজনৈতিক চাপে কখনও তার দায়িত্ব থেকে পথভ্রষ্ট না হওয়াও সংবাদপত্রের একটি দায়িত্বের মধ্যে পড়ে। তাকে জনমত গঠন করতে হবে এবং অন্যদিকে সে জনমতকে নির্ভীকভাবে প্রকাশও করতে হবে।
দেশের শান্তি ও শৃঙ্খলা যাতে বজায় থাকে তার দায়িত্ব সংবাদপত্রের। মানুষ যাতে উত্তেজিত হয়ে দেশে বিশৃঙ্খলতা সৃষ্টি না করে সেদিকে লক্ষ্য রাখা সংবাদপত্রের দায়িত্ব। উপকারিতা। সমাজে এবং দেশের গঠন ও উন্নয়নে সংবাদপত্রের উপকারিতা অপরিসীম। যে দেশে সংবাদপত্র বেশি সক্রিয় সে দেশের উন্নয়নও তত নিপুণ। সংবাদপত্র দূরত্ব সরিয়ে মানুষে মানুষে কাছের মানুষ করেছে। খবরাখবর আদান প্রদানের মাধ্যমে পৃথিবীর সব দেশের সঙ্গে বন্ধুত্ব গড়ে উঠেছে। সংবাদপত্র শুধু সংবাদ প্রকাশ করে তাই নয়, মানুষকে জ্ঞানের আলোয় উদ্ভাসিত করে। সমাজের সব শ্রেণীর সকল পেশার মানুষ এর দ্বারা উপকৃত হয়। চাষবাস, ব্যবসা বাণিজ্য, খেলাধুলা, কার্টুন, রাজনীতি, সাহিত্য, আবহাওয়া, শিল্প সংস্কৃতি, চলচ্চিত্র, কর্মখালি, নাটক, গল্প, উপন্যাস বিষয় নিয়ে ধারাবাহিকভাবে তথ্য প্রচার করে সংবাদপত্র। এছাড়াও সমাজ জীবনের বিভিন্ন সমস্যা ও দৈনন্দিন জীবনের বহু বিষয় এতে স্থান পায়। ছোটদের এবং মেয়েদের জন্য নানা রকম বিভাগ থাকে। সংবাদপত্রে নানা রকম বিজ্ঞাপন থাকে, তার দ্বারা মানুষ উপকৃত হয়। ছাত্রছাত্রীদের জ্ঞান লাভ হয়, পাঠকের মতামত প্রচারিত হয়, জনমত গঠন করে। তাই সংবাদপত্র ছাড়া আজকের সমাজ ও দিন অচল। অপকারিতা। কিছু কিছু সরকারি ও বেসরকারি সংবাদপত্রগুলো এখন সরকারের এবং রাজনৈতিক দলের আজ্ঞাবহ প্রচার যন্ত্রে পরিণত হয়েছে। দলীয় হুমকির মুখে দাঁড়িয়ে অনেক সময় সত্য খবর জনসমক্ষে আনা সম্ভব হয় না। এর ফলে দেশ ও সমাজের ব্যাপক ক্ষতি হচ্ছে। নির্ভীক ও নিরপেক্ষ সংবাদপত্রের সংখ্যা এখন কমে যাচ্ছে। কুৎসাপূর্ণ বানোয়াট কাহিনী কিছু কিছু সংবাদপত্র প্রকাশ করে, যা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে এবং দেশে অরাজকতা, বন্ধু এটা রয় আকার আছে, ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে দাঙ্গা হাঙ্গামা, মারপিট, ভাঙচুর এবং অনেক মানুষ আহত ও নিহত হয়। উপসংহার। বর্তমান বিশ্বে বিজ্ঞানের যুগে সংবাদপত্রের ভূমিকা অপরিসীম। এই গণতন্ত্রের যুগে সংবাদ পরিবেশন সত্যনিষ্ঠ হওয়া উচিত। সংবাদপত্রগুলির দলীয় হুমকির কাছে মাথা নত না করে দল নিরপেক্ষভাবে দেশ ও জাতির মঙ্গলের জন্য কাজ করে যাওয়া উচিত। তাহলেই দেশের সংবাদপত্র ও ব্যক্তি জীবনের সাংবাদিকতা হবে সার্থক। বন্ধুরা, বাংলা রচনা সংবাদপত্র রচনাটি এখানেই শেষ হল।